এরপর যদি আমরা সূত্র চারের দিকে তাকাই, সূত্র চারে কি বলা আছে যে প্রকৃত স্বাস্থ্য সংরক্ষক বা প্রকৃত চিকিৎসক কে, বা চিকিৎসকের জন্য কোন মানে কোন চিকিৎসক একজন প্রকৃত চিকিৎসক যে কিনা রোগীকে তার পূর্বের স্বাস্থ্যে খুব সুন্দরভাবে সঠিক পদ্ধতিতে ফিরিয়ে নিতে পারবে, সেটা সম্পর্কে খুব সুন্দরভাবে ব্যাখ্যা দেওয়া আছে সূত্র চারে। তাকে স্বাস্থ্যের যত নিয়ম শৃঙ্খলা আছে সেগুলো মেনটেন করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করতে হবে, তার যে নিয়ম কানুনগুলো আছে সেগুলো মেনটেন করতে হবে। অর্থাৎ একজন রোগীকে তার পূর্বের স্বাস্থ্যে ফিরিয়ে নেওয়ার জন্য ঠিক যতগুলো নিয়ম কানুন আছে প্রত্যেকটার দিকে তাকে খেয়াল করতে হবে, যেই যেই শর্তগুলো আছে সেগুলোর দিকে তাকে খেয়াল রাখতে হবে, যে যে জ্ঞানগুলো তার নিজের মধ্যে আয়ত্ত করা প্রয়োজন সেই ব্যাপারগুলো তাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তো সূত্র চারের মাধ্যমে আমরা এটাই জানবো যে প্রকৃত স্বাস্থ্য সংরক্ষক বা প্রকৃত চিকিৎসক কিভাবে হয়ে উঠতে পারবে বা তার সম্পর্কে একটা ব্যাখ্যা সূত্র চারের মাধ্যমে আমরা বুঝতে।